وقد مكروا مكرهم وعند الله مكرهم وإن كان مكرهم لتزول من عظيم الجبال। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুনেন কত সুন্দর করে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার জালেমেরা শুনে রাখো, আমি আল্লাহ কত বড়, কত বড় চক্রান্তকারী তোমরা বুঝতে পারবা না। তোমরা মনে করেছো তোমরা চক্রান্ত দিয়া আমার বান্দাদেরকে ধ্বংস করে দেবা, আমার বান্দাদেরকে শেষ করে দিবা। তোমরা মনে করছো তোমাদের চক্রান্তই বুঝি বড়। না, না, মনে রেখো, তোমাদের চক্রান্তের চাইতে আমি আল্লাহর চক্রান্ত বহু গুণে বড়। ঠিক কি না? কি বলেন, ঠিক কি না? মানুষ আর কি চক্রান্ত করে, মানুষ আর কি চক্রান্ত জানে? আমার আল্লাহর চাইতে ক্ষমতাধর কি তারা বেশি? সে আল্লাহ বলতেছেন, ও জালেমেরা শোনো। কে বলতেছেন? কে বলতেছেন? আওয়াজ দেন, কে বলেন? জালেম আল্লাহ কাদেরকে বলতেছেন? যারা মানুষের উপর জুলুম করেছে তারা হলো জালেম। যারা মানুষের উপর জুলুম করেছে তারা কি? জালেম। সেই জালেমদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ও জালেমেরা, ও দুনিয়ার জালেমেরা, তুমি হও মুসলমানের মধ্য থেকে, তুমি হও ইহুদিদের থেকে, তুমি হও হিন্দু থেকে, তুমি হও বৌদ্ধ থেকে, তুমি যে কোনো জাতির থেকে জালেম হও না কেন, শুনে রাখো, আমি আল্লাহ কিন্তু বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা ইব্রাহিমের 46 নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার জালেমেরা, তোমরা শুনে রাখো, জালেমদের চক্রান্ত, জালেমদের চক্রান্ত, জালেমরা ভীষণভাবে চক্রান্ত করেছিল, জালেমেরা ভীষণভাবে চক্রান্ত করেছিল, কিন্তু তাদের চক্রান্ত আল্লাহ তাআলা ধ্বংস করছে কি করে নাই? কি বলেন, আল্লাহ করছে কি করে নাই? জালেম চক্রান্ত করে আর ধ্বংস করে কে?